মা বাবার সাথে যে 10টি আচরণ কখনোই করবেন না। নাম্বার 1, বয়স বাড়লে আমাদের প্রাণপ্রিয় মা বাবারা শিশুর মতো হয়ে যান, তাই মা বাবার কোনো শিশু সুলভ আচরণে কখনো ক্ষুব্ধ হবেন না। একবার আপনার নিজেকে নিয়ে ভাবুন তো, আপনি যখন ছোট ছিলেন তখন আপনি আপনার মা বাবাকে কত কিছু জিজ্ঞাসা করেছেন, কত কিছুর বায়না ধরেছেন, সবকিছু সহ্য করে তারা আপনাকে মানুষ করেছেন। নাম্বার 2, অযথা হাত নাড়িয়ে আঙ্গুল উঁচিয়ে মা বাবার সঙ্গে কথা বলা বন্ধ করুন। নাম্বার 3, মা বাবার সঙ্গে কখনো ধমকের সুরে মেজাজ দেখিয়ে কথা বলবেন না। নাম্বার 4, মা বাবার যে কোনো প্রশ্নের উত্তর বিনয়ের সঙ্গে আদব রক্ষা করে দিন। নাম্বার 8, মা বাবা, শিক্ষক, গুরুজন, মুরব্বী তারা যে স্বরে কথা বলছেন তার চেয়ে উঁচু স্বরে কখনো কথা বলবেন না। নাম্বার 6, তাদের কোনো কথায় বা কাজে বিরক্তি বা অস্থিরতা প্রকাশ করবেন না। নাম্বার 5, মা বাবার কথা সর্বদা মনোযোগ সহকারে শুনুন। নাম্বার 7, মা বাবার সাথে আপনার কোনো মতের অমিল হতেই পারে, কিন্তু তার জন্য মা বাবার সাথে কখনো তর্ক করবেন না। নাম্বার 9, আমাদের মা বাবারা বার্ধক্যজনিত কারণে বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগে থাকেন, বারবার তাদের শারীরিক ও মানসিক অক্ষমতাকে মনে করিয়ে দিবেন না। নাম্বার 10, মা বাবাকে কখনোই বুড়ো এবং বুড়ি বলে সম্বোধন করবেন না। পঙ্গুত্ব বা শারীরিক অক্ষমতার কারণে আপনার মা বাবা অথবা অন্য কোনো মুরব্বী মানুষকে কখনো খোঁটা দিয়ে কথা বলবেন না, এটা খুবই বাজে অভ্যাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। মা বাবার সাথে যে 10টি আচরণ কখনোই করবেন না। নাম্বার 1, বয়স বাড়লে আমাদের প্রাণপ্রিয় মা বাবারা শিশুর মতো হয়ে যান, তাই মা বাবার কোনো শিশু সুলভ আচরণে কখনো ক্ষুব্ধ হবেন না। একবার আপনার নিজেকে নিয়ে ভাবুন তো, আপনি যখন ছোট ছিলেন তখন আপনি আপনার মা বাবাকে কত কিছু জিজ্ঞাসা করেছেন, কত কিছুর বায়না ধরেছেন, সবকিছু সহ্য করে তারা আপনাকে মানুষ করেছেন। নাম্বার 2, অযথা হাত নাড়িয়ে আঙ্গুল উঁচিয়ে মা বাবার সঙ্গে কথা বলা বন্ধ করুন। নাম্বার 3, মা বাবার সঙ্গে কখনো ধমকের সুরে মেজাজ দেখিয়ে কথা বলবেন না। নাম্বার 4, মা বাবার যে কোনো প্রশ্নের উত্তর বিনয়ের সঙ্গে আদব রক্ষা করে দিন। নাম্বার 8, মা বাবা, শিক্ষক, গুরুজন, মুরব্বী তারা যে স্বরে কথা বলছেন তার চেয়ে উঁচু স্বরে কখনো কথা বলবেন না। নাম্বার 6, তাদের কোনো কথায় বা কাজে বিরক্তি বা অস্থিরতা প্রকাশ করবেন না। নাম্বার 5, মা বাবার কথা সর্বদা মনোযোগ সহকারে শুনুন। নাম্বার 7, মা বাবার সাথে আপনার কোনো মতের অমিল হতেই পারে, কিন্তু তার জন্য মা বাবার সাথে কখনো তর্ক করবেন না। নাম্বার 9, আমাদের মা বাবারা বার্ধক্যজনিত কারণে বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগে থাকেন, বারবার তাদের শারীরিক ও মানসিক অক্ষমতাকে মনে করিয়ে দিবেন না। নাম্বার 10, মা বাবাকে কখনোই বুড়ো এবং বুড়ি বলে সম্বোধন করবেন না। পঙ্গুত্ব বা শারীরিক অক্ষমতার কারণে আপনার মা বাবা অথবা অন্য কোনো মুরব্বী মানুষকে কখনো খোঁটা দিয়ে কথা বলবেন না। এটা খুবই বাজে অভ্যাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। মা বাবার সাথে যে 10টি আচরণ কখনোই করবেন না। নাম্বার 1, বয়স বাড়লে আমাদের প্রাণপ্রিয় মা বাবারা শিশুর মতো হয়ে যান। তাই মা বাবার কোনো শিশু সুলভ আচরণে কখনো ক্ষুব্ধ হবেন না। একবার আপনার নিজেকে নিয়ে ভাবুন তো, আপনি যখন ছোট ছিলেন তখন আপনি আপনার মা বাবাকে কত কিছু জিজ্ঞাসা করেছেন, কত কিছুর বায়না ধরেছেন, সবকিছু সহ্য করে তারা আপনাকে মানুষ করেছেন। নাম্বার 2, অযথা হাত নাড়িয়ে আঙ্গুল উঁচিয়ে মা বাবার সঙ্গে কথা বলা বন্ধ করুন। নাম্বার 3, মা বাবার সঙ্গে কখনো ধমকের সুরে মেজাজ দেখিয়ে কথা বলবেন না। নাম্বার 4, মা বাবার যে কোনো প্রশ্নের উত্তর বিনয়ের সঙ্গে আদব রক্ষা করে দিন। নাম্বার 8, মা বাবা, শিক্ষক, গুরুজন, মুরব্বী তারা যে স্বরে কথা বলছেন তার চেয়ে উঁচু স্বরে কখনো কথা বলবেন না। নাম্বার 6, তাদের কোনো কথায় বা কাজে বিরক্তি বা অস্থিরতা প্রকাশ করবেন না। নাম্বার 5, মা বাবার কথা সর্বদা মনোযোগ সহকারে শুনুন। নাম্বার 7, মা বাবার সাথে আপনার কোনো মতের অমিল হতেই পারে, কিন্তু তার জন্য মা বাবার সাথে কখনো তর্ক করবেন না। নাম্বার 9, আমাদের মা বাবারা বার্ধক্যজনিত কারণে বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগে থাকেন। বারবার তাদের শারীরিক ও মানসিক অক্ষমতাকে মনে করিয়ে দিবেন না। নাম্বার 10, মা বাবাকে কখনোই বুড়ো এবং বুড়ি বলে সম্বোধন করবেন না। পঙ্গুত্ব বা শারীরিক অক্ষমতার কারণে আপনার মা বাবা অথবা অন্য কোনো মুরব্বী মানুষকে কখনো খোঁটা দিয়ে কথা বলবেন না। এটা খুবই বাজে অভ্যাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।